নমস্কার বন্ধুরা, আটা ময়দা দিয়ে তৈরি করা cake তো আমরা অনেক খেয়েছি। চলুন আজকে বানিয়ে নেওয়া যাক সুজি দিয়ে একটা হেলদি cake. এই কেকের রেসিপিটি বানিয়ে বাচ্চাদের জন্য সকালবেলা টিফিনে বা বড়দেরকে চায়ের সাথে কফির সাথে দিতে পারেন। এটা তৈরি করে 6 থেকে 7 দিন ফ্রিজের মধ্যে রেখে আরামসে খেতে পারেন। দেখুন কতটা জালিদার হয়েছে এই কেকটা, কেউ কিন্তু খেলে বুঝতেও পারবে না যে এটা সুজি দিয়ে তৈরি করে নেওয়া হয়েছে। তো চলুন বানিয়ে নেওয়া যাক সুজি দিয়ে তৈরি করা এই দারুণ স্বাদের cake. এখানে আমি সুজির যে প্যাকেটটা নিয়েছি সেখান থেকে মাপ করে আমরা 1 কাপ সুজি ঢেলে নেব। এটা একটা মেজারিং কাপ, যদি এরকম কাপ না থাকে তাহলে যে কোনো একটা চায়ের কাপকেও আপনারা সেট করে নিতে পারেন। এটা মোটা দানার সুজি, সুজি মোটা হোক বা সরু দানার হোক, যে কোনো দানার সুজি হোক, কোনো অসুবিধা নেই। আজকের কেকটা আমরা যেভাবে বানাবো তাতে সুজি যে কোনো দানার হলেও আমরা কিন্তু খুব সুন্দর এটা বানিয়ে নিতে পারবো। এবার আমরা চিনি মেপে নিচ্ছি। এটা হাফ কাপের মেজারমেন্টের কাপ, হাফ কাপের সমান করে আমরা চিনি এখানে দিয়ে দিলাম। এবার নিয়ে নিচ্ছি দুধ। এই দুধটা 1 কাপ পরিমাণ নিয়েছি। দুধটা হালকা একটু গরম করে রেখেছি যাতে সুজির সাথে দুধটা মেশালে সুজির দানাগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে আসে। 1 কাপ দুধের সবটাই প্রথমে দেবো না, একটু একটু করে দুধ দিয়ে দেখছেন আমরা গুলতে থাকছি ব্যাটারটাকে। আর এরকম যখন একটা থকথকে ব্যাটার তৈরি হয়ে যাবে তখন আমরা আর দুধ দেবো না। এখানে 1 টেবিল চামচের মতন দুধ আমার থেকে গেল, এটা পরে আমরা কাজে লাগিয়ে নেব। এখন এটাকে ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিট রেস্টিং টাইম দেবো যাতে সুজি এর মধ্যে নরম হয়ে যায়। এবার আমরা cake টিনটাকে তৈরি করে নিই। এটা 6 ইঞ্চি সাইজের cake টিন। এখন এই cake টিনের মধ্যে আমরা বেকিং পেপার দিয়ে লাইন আপ করছি। এটা ইকোবেকের বেকিং পেপার। ইকোবেকের বেকিং পেপার ভীষণ ভালো, যাতে cake খুব সুন্দরভাবে বেরিয়ে চলে আসে, বাটির গায়ে এতটুকু লেগে থাকে না। যদি বেকিং পেপার না থাকে সেক্ষেত্রে সাদা কাগজকেও আপনারা কেটে নিতে পারেন গোল করে। আপনারা আশা করি ভিডিওটা দেখেই বুঝতে পারছেন যে কিভাবে আমরা মাপ করে গোল সাইজের বেকিং পেপার কেটে নিচ্ছি একেবারে cake টিনের মাপে। আপনারাও যখন পেপার কাটবেন এই পদ্ধতিটাকে অবলম্বন করতে পারেন। এখন আপনারা চাইলে বেকিং পেপারটাকে সামান্য একটু ঘি বা তেল দিয়ে ব্রাশ করেও দিতে পারেন বা এমনিও লাগিয়ে রাখতে পারেন। এবার কিছু চেরি আমি এখানে নিয়েছি, যেটা আমি আজকের কেকে ব্যবহার করব। এই চেরি দিয়ে আমরা কেকটা আজকে বানাচ্ছি, তবে আপনারা চাইলে চেরির বদলে যে কোনো ড্রাই ফ্রুটস ইউজ করতে পারেন। তবে যখনই ড্রাই ফ্রুটস নেবেন একটু সামান্য আটা বা ময়দা দিয়ে এগুলোকে আগে মিশিয়ে নেবেন। কেকের মধ্যে যখন এগুলো আমরা দেব, কেকের মধ্যে এক জায়গায় এটা থেকে যাবে না, সমানভাবে সমস্ত কেকের মধ্যে এটা ছড়িয়ে থাকবে। এদিকে 15 মিনিট ব্যাটারটাকে খুব সুন্দরভাবে আমরা রেস্টিং টাইম দেওয়ার জন্য সুজিটা সুন্দরভাবে নরম হয়ে গেছে। সরাসরি ব্যাটারটাকে মিক্সিং গ্রাইন্ডিংয়ে জারে নিয়ে প্রথমে দিলাম 1/4 মাপের ঘি, ঘিটা নর্মাল টেম্পারেচারে রাখা। তারপর দিচ্ছি 1/4 কাপ মিল্ক পাউডার। মিল্ক পাউডারটা অপশনাল, তবে দিলে কেকের টেস্টটা ভীষণই ভালো আসে। আর তারপর দিচ্ছি ভ্যানিলা এসেন্সের কাস্টার্ড পাউডার, এটাও 1/4 কাপ মাপের। ভ্যানিলা এসেন্সের কাস্টার্ড পাউডার যদি না দিতে চান সেক্ষেত্রে ভ্যানিলা এসেন্সটাও আপনারা দিতে পারেন, কেকের মধ্যে সুন্দর একটা ভ্যানিলার ফ্লেভার আসবে। মিক্সিং গ্রাইন্ডিংয়ের জারটার মধ্যে পুরো ব্যাটারটাকে একসাথে ভালোভাবে মিক্স করে নিয়েছি প্রায় 2 থেকে 3 মিনিট। আর তার ফলে কি হয়েছে, এত সুন্দর একটা মসৃণ ব্যাটার তৈরি করে ফেলেছে যে আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি 2 টেবিল চামচ দুধ আরও যোগ করেছিলাম, তাতে ব্যাটারটা একদম সুন্দর একটা কনসিস্টেন্সি চলে এসেছে। এবার যে চেরিগুলোকে আটা ময়দা দিয়ে কোট করে রেখেছিলাম সেগুলোকে মিশিয়ে নিয়ে একদম শেষে আমরা দেব বেকিং পাউডার আর বেকিং সোডা। বেকিং পাউডারটা দেব 1 চামচ মাপের, একদম সমান সমান করে। বেকিং সোডা দেব 1/4 চা চামচ। তার উপরে সামান্য একটু লেবুর রস দিলাম যাতে এই baking powder baking soda activate হয়ে যায়, যেহেতু এখানে আমরা ভিনিগার বা দই ব্যবহার করিনি। এখন খুব সাবধানে আস্তে আস্তে আলতো হাতে বেকিং পাউডার বেকিং সোডাকে ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নেব। এখানে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, এই মিক্সিংটা কিন্তু ওভার মিক্সিং করা চলবে না, তার মানে খুব বেশি করে হুইস্কার দিয়ে জোরে জোরে নাড়া যাবে না, তাহলে কি হবে, এটা ফুলতে চাইবে না, সফট স্পঞ্জি জালিদার তৈরি হবে না। এখন cake টিনের মধ্যে আমরা কি করলাম, ব্যাটারটাকে শিফট করে দিলাম। এবার উপরে ফাইনালি একটু চেরি দিয়ে এটাকে ডেকোরেট করে নিচ্ছি। আজকে কেকটা আমরা বানাবো ওটিজিতে, তো তার জন্য আমি আগে থাকতেই 180 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারে ওটিজিটাকে 10 মিনিটের জন্য প্রিহিট করতে দিয়েছিলাম। এবার প্রিহিটেড ওটিজির মধ্যে cake টিনটাকে ব্যাটার সমেত ঢুকিয়ে টাইমটাকে সেট করলাম 35 মিনিটস। 180 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারে 35 মিনিটসের জন্য কেকটাকে আমরা বেক করে নিয়েছি। টাইমটা অবশ্যই কম বা বেশি হতে পারে আপনাদের, সেটা ডিপেন্ড করছে আপনারা কীরকম হাইটের cake টিন ব্যবহার করছেন, কতটা ব্যাটার নিচ্ছেন, এই সমস্ত কিছুর উপরে। ফাইনালি একটা স্টিক ঢুকিয়ে ভেতর থেকে বার করে নিয়ে এসে যদি দেখেন স্টিকটা ড্রাই আছে, বুঝবেন আপনাদের cake তৈরি হয়ে গেছে। এবার গরম গরম এই কেকটাকে আমরা উপর থেকে একটা টাওয়েল ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, যাতে এটা ঠান্ডা হলে উপর থেকে শক্ত না হয়ে যায়। সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পরে আমরা কেকটাকে ডিমোল্ড করব। তো তার জন্য কি করব, প্রথমে হালকা একটু সাইডটা ছুরি চালিয়ে নেব। যেহেতু এখানে আমরা বেকিং পেপার দিয়ে রেখেছিলাম কেকের একেবারে তলায়, তো খুব সহজেই এটা কেকের টিন থেকে বের হয়ে চলে আসে, এতটুকু বাটির গায়ে লেগে থাকে না। আর বেকিং পেপারটাও খুব সহজে দেখুন cake থেকে কি সুন্দর খুলে বেরিয়ে এলো। পিছনটা দেখলেই বুঝতে পারছেন কেকটা কত সুন্দর বেক হয়েছে, আর সামনে থেকেও কি সুন্দর দেখতে লাগছে। চেরিগুলো এত ভালো লাগে উপর থেকে ডেকোরেশনের পরে যে বলাই বাহুল্য। চেরি ছাড়াও আপনারা যে কোনো ধরনের পছন্দের ড্রাই ফ্রুটস কিন্তু এই কেকে ব্যবহার করতে পারেন। বাচ্চাদের কিন্তু এই cake ভীষণ পছন্দের হবে, আর এটা যেহেতু সুজি দিয়ে বানিয়েছি তাই এটা খুব হেলদিও বটে। আমি এক পিস কেটেও আপনাদের দেখাই, দেখুন ভিতর থেকে কতটা জালিদার সফট স্পঞ্জি এটা তৈরি হয়। এই cake আপনারা বানিয়ে 7 থেকে 8 দিন রেখে দিন, বাচ্চাদেরকে স্কুলে টিফিনে দিতে পারেন বা সন্ধেবেলা চায়ের আড্ডায় এই ধরনের cake চায়ের সাথে বা কফির সাথেও এনজয় করতে পারেন। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করুন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।